দুঃশাসন আর দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে ব্যর্থতার দায় নিয়ে সরকারকে পদত্যাগের আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর তা না হলে গণ আন্দোলনের মাধ্যমে সরকারকে টেনে হিঁচড়ে গদি থেকে নামানোর হুঁশিয়ারি দেন বিএনপি নেতারা।
প্রফেসর ইউনূসের সরকার আর ছাত্ররা, আপনাদের ব্যর্থতা সীমাহীন। সংস্কার হইলেও হইল না, পরিবর্তন হইলেও হইল না, সেই একই পুলিশ, একই আমলা, একই প্রশাসন, একই আর্মি, নাগরিকের সেই একই নাভিশ্বাস, খালি রাজনৈতিক একটা দল পাতাইল।
যে রাজনৈতিক দলগুলোর মাধ্যমে সরকার পতনের আন্দোলন সফল হয়েছিল তাদেরই এখন ছুড়ে ফেলে দিচ্ছে উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ। শুধু তাই নয়, বিএনপিকে কঠোর হেনস্থা করেছে এই দুই উপদেষ্টা, যার প্রেক্ষিতে উপদেষ্টাদের টেনে নামাতে 2 মিনিট সময় লাগবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন রাজনৈতিকবিদরা।
অন্তর্বর্তীকালীন সরকার যদি নিরপেক্ষ না থাকে তাহলে একটা নিরপেক্ষ সরকার দরকার হবে নির্বাচনের সময়।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুলের এমন মন্তব্যের পরই বিএনপিকে নিয়ে কটাক্ষ করে উপদেষ্টা নাহিদ ও আসিফ তাদের ভেরিফাইড ফেসবুক পেজে স্ট্যাটাস দিয়েছে, যার ফলে উপদেষ্টাদের কড়া হুঁশিয়ারি দিয়েছেন ভিপি নূর।
এই গণ অভ্যুত্থানের পরে রাজনৈতিক দলগুলো এখন অল্প সময়ের মধ্যে, গণ অভ্যুত্থানের পূর্বে তাদের মধ্যে যে ঐক্য গঠিত হয়েছিল সে ঐক্যে আমি ফাটল দেখতে পাচ্ছি, আমি বিভাজন দেখতে পাচ্ছি।
মানুষ খুশি হলো না খুশি হলো না সরকারের সিদ্ধান্তে, মানুষের লাভ হলো না ক্ষতি হলো সরকারের সিদ্ধান্তে, তাতে সরকারের কিচ্ছু যায় আসে না। যে কোনো ভাবে হোক সরকারকে ক্ষমতায় থাকতে হবে।
তবে উপদেষ্টা নাহিদ জানিয়েছেন, তরুণরা এখনো 20 বছর ক্ষমতায় থাকবে, যা তীব্র প্রতিবাদ জানিয়েছেন দেশের সাধারণ জনগণ।
ওরা কি সংস্কার করছে আর ওরা দেশ সংস্কার করবে, এগুলো একটা পাগলামি কথা। এখন আপনি নাবালক ভিটার খাওয়া বাচ্চাকে সরকার বানিয়ে দিতে চান না, মূলত ভিতরে ভিতরে রাষ্ট্র ধ্বংস করার কাজ আলেমরা এখনো চালিয়ে যাচ্ছে। আপনারা ভালো না ভালো সাজার নাটক করেন।